এতদিন আমরা জানতাম কোকিল নাকি অনেক দুষ্ট হয়, কিন্তু এখন তো দেখতেছি কোকিলের থেকেও কুকুর আরো বেশি দুষ্ট হয়। হ্যালো বন্ধুরা, অস্থির কিছু ভিডিওর 13তম পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। সবসময়ের মতো আমাদের আজকের এপিসোড দেখলেও আপনারা হাসতে হাসতে মাটিতে গড়াগড়ি খেতে থাকবেন। রাস্তায় মেয়েদের সামনে বন্ধু যখন একটু বেশি ভাব দেখাতে গিয়ে ধরা খায় তখন বন্ধুর অবস্থা। তেমন কিছু না, বন্ধুর কাছে 1000 টাকা চাইছিলাম, আর তখন বন্ধু আমার সামনে এভাবে তার কষ্টগুলো তুলে ধরলো।
আমার ওয়াইফ আমাকে বলল, এতদিন ধরে ঘরে বসে রয়েছে, একদিন আমাকে ঘুরতে নিয়ে যাও। আমি কত ছলনা করলাম আমার ওয়াইফের সাথে, কিন্তু আমার ওয়াইফকে আমি কিভাবে বলবো যে আমার পকেটে একটা টাকা নেই। তখন সে আমার মানি ব্যাগ নিল, গিয়ে দেখলো আমার পকেটে মাত্র 80 টাকা আছে। আমার বউ অঝরে কেঁদে দিল, বললো আমার আর ঘুরতে যাওয়ার দরকার নাই।
ভাই, আপনার ঘুমানোর সময়ও সানগ্লাস পরে ঘুমানো উচিত, না হলে হঠাৎ করে একদিন ঘুম থেকে উঠে দুর্ঘটনার শিকার হইতে পারেন। এইগুলো আপনার কোন বান্ধবী হতে পারে, তার নামটা অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না।
ও তাই তো কই, আঙ্গ হুজুর কোনে গেছে? শালায় জান্নাতের ভিতরে ঢুকে ড্যান্স আরম্ভ করছে।
কোনো অনুষ্ঠানে যখন মিষ্টি কম পড়ে তখন যা হয়।
মিষ্টি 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 মিষ্টি।
আমার মিষ্টি দিতে হবে।
কাকুর টাক মাথায় শ্যাম্পু লাগাতে গিয়ে যা হলো।
ইয়াবা ব্যবসার মূল যে হোতা, তার স্ত্রী, যিনি এখানে থেকে ইয়াবা ব্যবসা নিয়ন্ত্রণ বা পরিচালনায় তাকে সাহায্য।
নেশাখোরদের বউ যে সবসময় সুন্দরী হয় এই কথাটা আবারও প্রমাণ হলো। মেলায় যাওয়ার পর গার্লফ্রেন্ড হারিয়ে গেলে যেভাবে তাকে খুঁজে বের করতে হয় শিখে রাখুন।
দিদি কিছু মনে করো না, আমি আমার গার্লফ্রেন্ডকে খুঁজে পাচ্ছি না। এই হাত ধরেছে না, ও ঠিক চলে আসবে কোথাও থেকে। এই দেখো দেখো, thank you দিদি। কোথায় ছিলে তুমি এতক্ষণ?
এটা আপনার কোন লজ্জা বন্ধু হইতে পারে?
অন্যদিকে এই আঙ্কেল তো আন্টিরে অনেক বড় একটা ধোকা দিয়ে দিল। হঠাৎ করে ঘুম থেকে উঠে প্রথমে যেটা চেক দেই,
किसका पर्स है ये? मेरा है। मेरी जेब में कैसा? मेरा का?
ये रहा तेरा।
সিঙ্গারা খাইতে গেছিলাম, তারপর যা হলো।
ভাই সিঙ্গারা কত?
ভাই 5 টাকা।
ভাই তাহলে আমাকে 5 কেজি আলু দিন।
ভাই আমি সিঙ্গারা বেশি, আলু লয়।
ও তাই না?
রুকো যারা, সবর করো।
তাহলে এটা কি?
আমার বন্ধু বারবার ধোকা খায় যেভাবে।
এক্সকিউজ মি, আপনি কি সিঙ্গেল?
হ্যাঁ হ্যাঁ সিঙ্গেল তো।
আচ্ছা ঠিক আছে।
হ্যালো, আপনি কি সিঙ্গেল?
না।
তেমন কিছু না, বিয়ে করার পর বন্ধু এখন আমাদের সাথে যেভাবে সময় কাটায়। এইটা আপনার এক্সের ছেলে ছাড়া আর কেউ হইতেই পারে না।
তোমার নানি, তোমার বোনের নানি, তোমার ভাইয়ের নানি, তোমার আব্বার কি হইবে?
সবার নানি হলে আব্বার নানি।
বন্ধুদের বাড়িতে ফকির আসছিল, আর বন্ধু ফকিরের সাথে যেটা করলো সেটা ইতিহাস হয়ে থাকবে।
বাড়িতে কেউ আছেন?
কি হয়েছে?
বলছিলাম বাবা, আমি দুদিন ধরে কিছু খাইনি, যদি কিছু খেতে দিতে।
দাঁড়াও আমি নিয়ে আসতেছি।
আল্লাহ তোমার মঙ্গল করো। আল্লাহ ছেলেটা তুমি ভালো রেখো।
হ্যালো।
আচ্ছা বাপ, পান্তা ভাত তো আমি অনেক জায়গায় খাইছি, কিন্তু এরকম স্বাস্থ্য করতে পারিনি।
এই ভাত খানিক আগে একটা কুকুরের দিলুম, ও খাইনি বলে তাই তোমার দিছি।
এই তুই খুঁড়ি ভাঙলি কেন? এই খুঁড়িতে আমার দাদি মতে, এবার রাত্রি কি কি মরতে?
বন্ধু আমারে বোঝাইতে আসছিল, আর আমি বন্ধুরে উল্টা বোঝাইয়া যেভাবে কট দিলাম।
বন্ধু দেখ, আমাদের রিলেশনটা হচ্ছে রবারের মতো, আমি ছেড়ে দিলে ও ব্যথা পাবে, ও ছেড়ে দিলে আমি ব্যথা পাবো।
আচ্ছা আমি একটা সলিউশন দিচ্ছি, তুইও ব্যথা পাবি না, তুমিও ব্যথা পাবা না। তুই ছাড়ি দে, আমি ধরতেছি। তারপর
अरे साइड दे भाभी आ रही। अच्छा। अरे भाभी साइड तो दे दिया, हॉर्न मारने की क्या जरूरत थी?
আমার বন্ধু যেভাবে কথার মাঝখানে বাম হাত ঢোকায়।
ভাই কই গেছিলেন ভাই আপনি এদিকে?
ভাই কথার মাঝখানে বাম হাত ঢুকাইতে।
ও আচ্ছা ভাই ঠিক আছে। আচ্ছা ভাই আপনার গার্লফ্রেন্ডের নাম না কথা?
হ্যাঁ ভাই।
দুধ কলাম সম্পূর্ণ আপুর দুধ, আপার নিজের দুধ কলাম। এই দুধটা আপু কালকে সারা রাত ধরে ধোয়াইছে, আপুর নিজের দুধ।
না ভাই, গরুর দুধ আমি ধোয়াই নিয়ে আসছি। আপনি কি উল্টা পাল্টা কথা?
আপু লজ্জাতে বলতেছে না তার নিজের দুধ।
আরে ভাই আমার নিজের গরুর দুধ।
আফা এইগুলা আপনার না হইলেও এই লোক যেভাবে আপনারে ধরছে এইগুলা আপনার বানাইয়াই ফেলবে সে। রাতের বেলা কাকুর সাথে রেস দিছিলাম, তারপর যা হইল।
মলম লাগাই দিবনি, মলম।
সময় মতো হেলমেট পরবেন, তা না হলে আপনার সাথেও এমনটা ঘটতে পারে।
চাচা আজকে হেলমেট পরিনি বলে আজ আমার 1000 টাকা ফাইন মারলো।
তুই তো একদিন হেলমেট পরিসনি তাহলে 1000 টাকা ফাইন লেগেছে, আর আমি একদিন হেলমেট পরিনি তাই আমার রোজ ফাইন লাগে। আবার 500 টাকা দাও তাড়াতাড়ি। এই চলে এসেছে ফাইন নিতে।
আপনারা যারা বিয়ে করতে ভয় পাচ্ছেন তাদের জন্য এই বুদ্ধিটা।
চলো না বিয়ে করি।
না বিয়ে মুই করে রে পাইবে না, কারণ মুই কাম কাজ কিছু করম না, তোমাক বিয়ে করি মুই কি খাম?
তা কি হল, তোমরা তোমার বাড়িতে খাবেন মুই আমার বাড়িতে খাই, তেরে হয়ে গেল।
কারো যখন সময় কাটতে চায় না তখন দোকানে এসে যেভাবে সময় কাটায়।
এ ভাই একালি মোরগের ডিম দিন।
ভাই মোরগের কি ডিম হয়? ডিম তো মুরগির হয়।
ও আচ্ছা ভাই, এটা কি আমনের দোকান?
হ্যাঁ।
আচ্ছা ভাই, আমনের এদিকে খালি হারা দিন এই জায়গাত বয়ে থন, আমনের কোনো কাম কাজ নাই? আচ্ছা এই ডিমটা কি আমনের?
হ ভাই, এটা আমার ডিম।
ভাই আমনে ডিম কোন দা পারেন?